দেখো বন্ধুরা, আমি বাগানে চলে এসেছি কলার মোচা কাটতে। আমাদের কলা গাছে যে এক কাঁদি কলা পড়েছে, দেখো মোচা হয়েছে। এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম যে বৃষ্টিতে হচ্ছে মোচার চপ তৈরি করব। বৃষ্টি মাথায় চপ খেতে ভালোই লাগে। তো আমি আজকে এই কলা গাছের যে মোচাটা কাটবো। তো এখানে এসেছি, এটা আমাদেরই কলা গাছ। আর এক কাঁদি হয়েছে এই সাইডে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এদিকে আরেকটা কলার কাঁদি পড়েছে, তাই এটার মোচা কেটে খাওয়া হয়ে গেছে। এই যে কলাগুলো এখনও পোক্ত হয়নি, ওর জন্য কাটা হয়নি। আর আমি আজকে এই মোচাটা কাটবো, কেটে হচ্ছে চপ তৈরি করব। দেখো বন্ধুরা, গাছ থেকে লগা দিয়ে মোচাটা কেটে নিয়ে আসলাম। তো এবারে মোচাটা হচ্ছে কুটবো, কুটতে বসবো। আমার গাছ থেকে নামানো হয়ে গেছে মোচাটা। তো চলো এবারে রান্নাঘরে যেয়ে মোচাটা কাটি। তো বন্ধুরা দেখো, আমি গাছ থেকে মোচা পেড়ে এনেছি, মোচা পেড়ে এনে কাটতে বসেছি। তো তোমরা ভাবছো যে দিদি মোচা কাটা দেখাবে, তো অনেকেই আছো তোমরা মোচা খেতে ভালোবাসো, কিন্তু মোচা কাটতে টাইম লাগে অনেকটা। তারপরে মোচা কাটা হলে হচ্ছে হাতে কালো দাগ হয়ে যায়, তার জন্য অনেকে মোচা কাটতে ভয় পাও। তা তোমরা কিভাবে খুব তাড়াতাড়ি সহজে মোচাটা কাটতে পারো, আর মোচা কাটার পরে তোমাদের হাতে কালো দাগটা থাকবে না, তো সেটা তোমাদের আমি আজকে দেখাবো। আর অনেক কিছু ছোট ছোট টিপস আছে, সেগুলো তোমরা এই ভিডিওটা দেখলে শিখতে পারবে। তো দেখো, প্রথমে আমি নিয়েছি হচ্ছে এই পাত্রে কিছুটা জল নিয়েছি, আর নিয়েছি হচ্ছে তেল আর একটু হলুদ প্রথমে হচ্ছে, আর নিয়েছি হচ্ছে একটা লেবু। তো দেখো, এই জলের ভিতরে আমি কিছুটা হলুদ মিশিয়ে দিচ্ছি। এই জলের ভিতরে হলুদ মিশিয়ে দিলে কী হয় বলো তো, মোচাটা কেটে যখন রাখবো তখন মোচাটা কালো হবে না। আর হচ্ছে তেল নিয়েছি, হাতে হচ্ছে কিছুটা তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিলে হচ্ছে হাতে যে কালো দাগটা থাকবে মোচার আঠা থেকে, ওইটা তাড়াতাড়ি উঠে যাবে। তো আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি হাতে। এবার দেখো কীভাবে মোচাটা খুব সহজে তাড়াতাড়ি কাটা যায়, তো সেটাও তোমাদের আমি দেখাবো। তো আমি মোচাটা নিয়েছি, প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নেব, এইভাবে এগুলোকে ছাড়িয়ে নেব। প্রতিটা মোচাই এইভাবে ছাড়িয়ে নেব। এটা আমাদের গাছের মোচা, কাঁঠালি কলার মোচা, দেখতে পাচ্ছেন, গাছ থেকে কেটে এনেছি। তো তোমাদের দেখিয়ে দিই। ধরো আমরা হচ্ছে যখন মোচা ছাড়াই, তো মোচার এখানে এই যে এই অংশটা যেটা আছে, যে সাদা, এই যে এইটা, এইটা খাই না, এটা আমরা বাদ দিয়ে দিই। আর হচ্ছে এই কাঠির মতন একটা অংশ থাকে, ডেসলাইটের কাঠির মতন, এটাও আমরা বাদ দিয়ে দিই। তো আমরা কি করি, আমরা এক একটা করে এইগুলোকে ছাড়াই, যার জন্য আমাদের মোচা কাটতে অনেকটা টাইম লেগে যায়। তো এইগুলো, এই যে এই কাঠির মতন এইগুলো, আর এই যে পাতলায় এই যে সাদা দেখতে পাচ্ছ এই অংশটা, এই অংশটা কাটতে গেলে যাতে তাড়াতাড়ি কাটা হয়, এর এইগুলো বাছতে গেলে আমাদের মানে দেরি হয়ে যায় বেশি। তো তোমাদের দেখাবো যে এইভাবে কীভাবে কাটলে এটা তাড়াতাড়ি হচ্ছে।
ছাড়ানো যায়। তাহলে তোমরা এইভাবে ধরবে, ধরার পরে ফুলগুলোকে এই দুই মাথা ধরলে, ধরার পরে এইভাবে একটা ঝাঁকা দেবে। এই দেখো এইভাবে নাড়া দিলে দেখবে এই যে এগুলো সব ওই যে যে অংশটা বাদ দেবে এই যে উঠে আসলো সব একসাথে, দেখতে পাচ্ছ সবগুলো একসাথে উঠে আসলো। এই যে এই দেখো আমি সবগুলোকে একসাথে উঠিয়ে ফেলেছি, হয়ে গেল। তো এবারে এবারে দেখো যে এই শক্ত অংশটা রয়েছে, তো এই অংশটা আমি হচ্ছে প্রথমে কুচিয়ে নেবো আর কি, বটি থেকে কেটে নিলে এটা সুবিধা হবে। এই দেখো এই অংশগুলো কুচিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবারে এই যে এই মাথার দিকে যে দেশলাইটের কাঠির মতো যে অংশটা রয়েছে এটাকে হচ্ছে বটির এখানে বাঁধিয়ে দিয়ে এইভাবে টান দেবো। এইভাবে টানলে দেখো এক সাথে হচ্ছে টান দিলে সব কটা হচ্ছে একসাথে বেরিয়ে আসবে, এক একটা করে তোমাদের ছাড়াতে হবে না। এই দেখো সবগুলো দেখো একসাথে সব বেরিয়ে এসছে, দেখো কাঠি কাঠিগুলো দেখতে পাচ্ছ? এইভাবে খুব তাড়াতাড়ি মোচা কাটা যায়। বৃষ্টি আসছে তো ওর জন্য একটা আওয়াজ হচ্ছে, তো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ওর জন্য এত পরিমাণে আওয়াজ আসছে। তো বাকি মোচাটাই আমি এইভাবে কেটে নেবো, আমার এই সম্পূর্ণ মোচা যেটা আছে সম্পূর্ণটা আমি এইভাবে কেটে নেবো মোচাটা। তো দেখতে থাকো ভিডিওটা। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মোচা কেটে এনেছি হচ্ছে বৃষ্টিতে, আর ছেলে বলছে চপ খাবে, তো বলছি মোচা দিয়ে চপ তৈরি করবো, তার জন্য মোচাটা গাছ থেকে কেটে এনেছি। তো বাকি মোচার গুলো আমি ঠিক এইভাবেই কেটে নেবো সবগুলো। তো দেখো মোচার এই কাটা হয়ে গেছে, ওইগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এইটুকু আছে, এটা সম্পূর্ণ কুচিয়ে দেবো, এর থেকে আর বাদ দেবো না, এগুলো কুচিয়ে নেবো। সেটা সম্পূর্ণ কুচিয়ে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে। এগুলো নরম আছে, এগুলো হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। এগুলো কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমাদের টিনের ঘর দেখতেই পাচ্ছ, টিনের ঘরে বৃষ্টি হলে প্রচুর আওয়াজ হয়, মেয়েকেও ডাকছে, তোমরা বুঝতে পারছো। এইভাবে আমি সম্পূর্ণ মোচাটাই কেটে নেবো। তো দেখো আমার সম্পূর্ণ মোচাটা কাটা হয়ে গেছে। তো এই মোচাটা তোমরা যে এটা কাঁঠালি কলার মোচা, এই মোচাটা হচ্ছে মিষ্টি হয়। যদি তেতো মোচা হয় তো তোমরা একটু লবণ দিয়ে চটকে নিতে পারো, তাহলে তেতোটা থাকবে না। এবারে তো হাতে দেখো এগুলো দাগ হয়ে যাবে, তো মোচা কাটলে পরে শুকিয়ে গেলে হাতটা কালো দাগ হয়ে যায়। তার জন্য দেখো আমি হচ্ছে এই লেবুটা নিয়েছিলাম, এই লেবুটা হচ্ছে কেটে নিয়েছি। আর এই লেবুটা হাতে ভালো করে লেবুর রসটা মাখিয়ে নেবো, দেখো সব দাগটাই উঠে যাবে। তো এইভাবে তোমরা মোচা কাটবে, হাতে দাগও থাকবে না।